এবার ঈদটা অনেক ভালো কাটালাম, ঠান্ডা ঠান্ডা অনেক ভালোই লাগলো। শ্বশুরবাড়িতে ঈদ কাটালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এটা চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, শ্বশুরবাড়ির দিকে। অটোতে উঠে নিলাম। আর এই যে এদিক দিয়ে আমার ছেলে, সে অটো ধরে ধরে যাবে, সে আমাদেরকে ধরতে দিবে না তাকে, সে নিজে দৌড়ে যাবে, তাও তার বাবা ধরে রাখছে। আর এই যে বাইরের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, ঠান্ডা বাতাস, হালকা বৃষ্টি আসতেছিল। বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে, নাহলে সকালেই চলে যেতাম। বিকাল হয়ে গেছে যেতে যেতে। এবার ঈদের দিন থেকে, ঈদের পরের দিন থেকে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হয়েই হওয়া যায় না, এত পরিমাণ বৃষ্টি। আর এই যে এখানে পানি হয়ে গেছে বিল, এটা আমাদের বাড়ির রাস্তা, মাটির রাস্তা। বৃষ্টি হলে মাটির রাস্তা একদম ইয়া হয়ে যায়, খারাপ হয়ে যায়, হাঁটেও যাওয়া যায় না, আপনার গাড়ি দিয়েও যাওয়া যায় না, এতটা খারাপ হয়ে যায়। আর এতে এখানে রাজা হাঁস, আমার এক চাচা রাজা হাঁস পালে, এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছিল, রাস্তায় দেখলাম, তাই একটু ভিডিও করে ফেললাম। আর এই তো চলে আসছি আমাদের বাড়িতে, গাছে সুন্দর কাঁঠাল ধরেছে, দেখতে ভালোই দেখা যাচ্ছিল। এই তো চলে আসছি বাবা বাড়িতে। আমার দুলাভাই আগের থেকে রাস্তায় এসে দাঁড়িয়ে আছে আমার বোনের ছেলেকে নিয়ে। সে বলতেছে যে এত দেরি কেন। এতে চলে আসলাম বাড়িতে। এসে দেখতেছি আমার আরেক দুলাভাই গরুর পা নিচ্ছে দুদিন পরে। ঈদ হয়ে গেল, দুদিন হয়ে গেছে, ঈদের দুদিন পরে সে গরুর পা কাটতেছে। একটু মজা করলাম আর কি। এই যে আমার ছেলে দুলাভাই গরুর পা কাটে আর উনি দেখে, আমার ছেলে দেখতেছে উস্কি দিয়া। আর ও ছাগল পাইলে তো আর কোনো ইয়াই নাই, সে ছাগল নিয়ে খেলতেছে, ছাগলকে ধরতেছে, ছাগল উপরে উঠতে চায় সে, তো বুঝে না তো এটা যে ছাগল উপরে উঠা যাবে না। আর মা কুচ করতে গেছি, দেখি মা রান্না করতেছে, রান্না করে কাঁঠালি বিচি বড়া বাজবে, মাংস ভাত। আর এই যে আমার ছেলে, সে চলে যাবে ছাদে। সে এতদিন পরে নানার বাড়ি আসছে, তার মনে আছে যে যা এখান থেকে ছাদে ওঠা যায়। এটা আমাদের ছাদ, ছাদ পানি জমে গেছিলো, আস্তে আস্তে পানিটা শুকাচ্ছে। পানি জমে থাকে তো তাই পিছলা হয়ে গেছে ছাদটা। তোমার ছেলে দুষ্টুমি করতেছে ছাদে এসে, শুকনো থাকলে ও পুরা ছাদে এসে দৌড়ায়। এবার তো বুঝা সে মানে এটা ইয়ে করতে পারতেছে না আর কি, পিছলা তো। এই তো মা এখানে নারকেল গাছ লাগাইছিল আমার আম্মু, দেখতে ভালোই লাগছিল। তো ছাদের থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল গাছগাছালিটা।
এই যে ওইদিক দিয়ে বাড়ি আছে, এই যে আমার ছেলে ফুসকিতে দেখবে এখানে কারা থাকে। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো ঈদ করছে।